আজকে আমাদের টিফিন হবে মটরশুঁটির ঘুগনি আর লুচি, ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি। ঘুগনিটা হবে আমাদের মটরশুঁটি দিয়ে। এই যে আমাদের মটরশুঁটি, ওর কাছে ঝুড়িটা রাখিনি, তাহলে না টুকটুক করে ওর লোল ফেলবো ওখানে, তাই দূরে রেখেছি। এখন মটরশুঁটি দিয়ে ঘুগনি রান্না হচ্ছে গিয়ে দাদু বলেছে, সকালবেলায় মটরশুঁটি এনেছে, এনে নিজেই এই দেখো মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখেছে, দিয়ে এখন বলছে মটরশুঁটি ঘুগনি বানা, তাই আর কি বানাতে বসেছি। লুচি বানাবো আর মটরশুঁটির ঘুগনি বানাবো। এই সমস্ত সবজি এখন কেটে নেব, নিয়ে তারপরে তোমাদের রান্নাটা দেখাবো আমি কিভাবে করি। ভুতুকে একটা কুল দিয়ে নিই, ভুতু কুল খাওয়ার জন্য বসেছে। পম কুল খাবে না, খাবি? খাবে না। ও দেখেছে মটরশুঁটি, ওকে দু চারটে মটরশুঁটি দিলেই ওর হবে, ও কুল খাবে না। ঘরে অল্প কটা মটরশুঁটি আছে, সেখান দিয়েই ওকে দেবো। খাবি না কুল, খাবি না, তা খেতে হবে না। দুটো মটরশুঁটি যে কটা দানা সে কটাই পাবি। গোটা গোটা মটরশুঁটি না চিবিয়ে খেয়ে নেয় পটলা, এত বদমাশ হয়েছে। এখন আমি সবজিগুলো সব কেটে নেব, নিয়ে রান্না শুরু করব। বস, ওই দেখো মটরশুঁটিটা খাওয়াইটা এখন সরিয়ে রাখি, না হলে না পটলা তাকিয়ে থাকবে। বস, ওই দেখ ভুতু কুল খাচ্ছে, তুই কুল খা, কুল পছন্দ না। দেখ খাচ্ছে, দেখ কেমন করে কুলটা। তুই খা কুলটা, কুলটা মিষ্টি খা। বস, খেতে হবে না, বস তুই বসে বসে দেখ। সব সবজিগুলো কেটে তরকারিটা বসিয়ে তারপরে ময়দা মাখবো। পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখন আলুগুলো কেটে নেব ছোট ছোট করে। ওরা ভাবছে মনে হয় এগুলো শাকালু, তাই তো ভুতু? শাকালু এগুলো? হ্যাঁ, তাকাচ্ছেই, চোখের মনি ফেলছেই না অন্যদিকে। আবার এই আলুও খায় কিন্তু ওরা।
সব খেয়ে নে, আর দেবো না। এবারে পটি হবে কিন্তু বেশি খেলে। ব্যাস হয়ে গেছে, এই আলুটা আর দেবো না, অনেকটাই হয়ে গেছে। এবার সব ধুয়ে তরকারিটা বসাবো। মটরশুঁটি আর আলু আমি প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা সিটি পড়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজ রসুন আদা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর ময়দাটা আমি নুন সামান্য চিনি আর সাদা তেল দিয়ে মেখে রেখেছি। এই দেখো দুটোর হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। কখন রান্না হবে? হ্যাঁ, মটরশুঁটি সিটি পড়ে গেছে, খাবে মটরশুঁটি? ওলে বাবালে, মটরশুঁটি খাবে। এই যে শব্দ হচ্ছে এখনো, বার করে রান্না শুরু করে দেবো এক্ষুনি, এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, ওদের মটরশুঁটিগুলো রান্না করব না, রান্না করার আগে সিদ্ধ মটরশুঁটি আর আলু তুলে রাখবো, আর ওই ওদের একটা রুটি করে দুজনকে হাফ হাফ দিয়ে দেবো, কারণ ওদের তো আর লুচি আর ঘুগনি দেওয়া যাবে না, ওইভাবে ওদের দেবো। ঘুম পেয়েছে পটলা পদ? ও ওখানে ছিল, আস্তে আস্তে এখানে এসে বসেছে, তাই লাস্টে বাধ্য হয়ে ওইটা ওকে বসার ওইটা একটা পাপোশ, কিন্তু আমরা এখনো পর্যন্ত ব্যবহার করিনি, ওইটা পুরো নতুন। তোয়ালিটা পেতে দিলে না ও একদম কুচকে রাখে, ওইটা আর কুচকাতে পারে না, তাই ওই পাপোশটা নতুন বলে ওকেই দিই বসার জন্য এখন। আর আসন ফাসন যা দেবো সব ও গুটিয়ে রেখে দেয়। এখন হাওয়া পাস হলেই বার করব। মটরশুঁটি বার করে নিয়েছি এই যে, আর এই যে নিচে যে জলটা আছে ওটা আমি ফেলবো না, ঘুগনির মধ্যে দিয়ে দেবো। আর এইটা পম্বুতুর জন্য আলাদা করে রেখে দিয়েছি, ওদের তো আর রান্নাটা দেবো না। আর এটার হাওয়ায় যে গন্ধটা বেরোচ্ছে, ওই দেখো পটলা উঠে পড়েছে। উঠে পড়লেও এখন দেবো না, যখন খাওয়ার টাইম হবে তখন আবার তাকিয়ে থাকবে। এখন ও বসে থাকুক, বসে বসে আমার রান্না দেখুক। হ্যাঁ বসো ওখানে চুপ করে। তেল গরম হয়ে এসছে, আমি এখানে ফোড়ন দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর কটা জিরে, এটাই আমি ফোড়ন দেব। আর মশলা নিয়েছি আমি এখানে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এখানে তো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো একসঙ্গে বাটা আছে, এটাই আমি তেলের মধ্যে দিয়ে কষিয়ে নেব একটু ফোড়নটা ভাজা ভাজা হলে। আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটা আমি তেলে কষিয়ে নেব।
এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেব। মটরশুঁটি সিদ্ধ করার সময় আমি কোনো নুন দেওয়া হয়নি, কেননা মটরশুঁটি একটা সিটিতেই সিদ্ধ হয়ে যায়, তাই আমি আর কোনো নুন দিয়ে সিদ্ধ করিনি। তাই যা নুন দেওয়ার আমি এখানেই দেব। এবার আমি এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি এই মটরশুঁটি আর আলু সিদ্ধটা দিয়ে সামান্য কষিয়ে নেব। তেল বেরিয়ে এসছে, মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই মটরশুঁটি আর আলু সিদ্ধ এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু সিদ্ধ করা আছে আর মটরশুঁটি একটুতেই সিদ্ধ হয়ে যায়, আর ওর জন্য আমি আলুগুলো একদম ছোট ছোট করে দিয়েছি, তাই অল্প একটু কষিয়েই এর মধ্যে আমি এই সিদ্ধ করা যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার এই মটরশুঁটি সিদ্ধ করা জলটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। হয়ে এসছে ঘুগনি। এমনিতেই মটরশুঁটিগুলো সিদ্ধ করা, তাই আর বেশি সিদ্ধ করতে হবে না। এবার এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে এই ধনে পাতা, আর কিছু দেব না। শীতকালে ধনে পাতা দিয়ে রান্না করলে সত্যি অন্যরকম টেস্ট লাগে, তাই আমি বেশিরভাগ জিনিসে যদি ধনে পাতা দিই, তার গরম মশলা দেওয়া হয় না, ধনে পাতার টেস্টটাই বেশি ভালো লাগে।
তোমরা চাইলে এখানে গরম মশলা দিতে পারো, কিন্তু আমি দেব না। আমি ধনে পাতার গন্ধ দিয়েই আর কি ঘুগনিটা বাবা খেতে চেয়েছে, তাই আর কি গরম মশলা দেওয়া হবে না। আমাদের লুচিগুলো করার আগে পম্ভুতোর রুটি দুটো করে ফেলি, কেননা এটা তেল ছাড়া করব। এই যে একটা বেলে রেখেছি আর একটা এই যে পম্ভুতুর কথা বলেছি, দেখো নাক যে গিয়ে বসে আছে। ওদের দুটো করে রেখে তারপরে আমাদের লুচিগুলো ভাজবো। এই যে আমাদের লুচি ভাজা হয়ে এসছে, সব কটা লুচি ভাজা হয়ে গেছে। এবার আমি এক হাত দিয়ে দিয়ে করছি, বেলছি আর ভাজছি, তো তাই আর কি অসুবিধা হচ্ছে একটু, তাই আমি একদম সব শেষে তোমাদের বানিয়ে দেখালাম। এই যে দেখো লুচিগুলো সব আমার কত সুন্দর ফুলেছে। এবার এখানে আমি আমার মা বাবাকেও দেবো, প্লাস হচ্ছে গিয়ে দু চারটে বেশি করেছি, রাতে ভাত খাবে না তাই একেবারে বেশি করেই বানিয়েছি। হয়ে গেছে লুচি বানানো। আর এই দেখো বসে আছে, কত দেরি হচ্ছে লুচি করতে তোমাদের। আর ওদের এই যে হয়ে গেছে ওদেরটা, আর আমরা খাবো যখন তখনই দেবো, সেই কারণে বসিয়ে রেখেছি, নাহলে না তখনও আবার চাইবে। সব রেডি করা হয়ে গেছে। এই যে পম্বুতুর রুটি আর মটরশুঁটি সিদ্ধ তার সামনে আগিয়ে এসছে। আর এই যে থালায় উঠিয়ে রেখেছি, এইটা হচ্ছে গিয়ে আমার বাবা মার, আমি গিয়ে দিয়ে আসবো, উনিই খেতে চেয়েছে মটরশুঁটির ঘুগনি। এ বৃষ্টি নিয়ে যা, এ নিয়ে যা তোরা, কে খাবে? তোমার খেতে হবে? ওকে ঘরে দিলেও ও নিয়ে চলে আসবে, তাই ওকে এখানেই দিতে হয়। চলো ভুতু, চলো চলো চলো, ওরে বাবা রে, ওরে বাবা রে। খাও তুমি তোমার জায়গায়। অনেকক্ষণ বসে বসে দেখেছে আমার কাজকর্ম,
কোনটা আমার?
যেটা খুশি। কি দেখছিস?
এই থালাটাই নেবো।
এখন আমি আমার বাবাকে দিতে আর যাব, দিয়ে এসে তারপরে আমি নিজেরটা বেড়ে নেব। দিয়ে আসি, উনিই খেতে চেয়েছে। কি পটলা? হ্যাঁ খেয়ে নাও আস্তে আস্তে, এত তাড়াহুড়ো করতে হবে না। দেখো মটরশুঁটিগুলো সব কটা খেয়ে নিয়েছে। দেখো এই পটলা, রুটি দিয়ে মটরশুঁটি দিয়ে লাগিয়ে খেতে হয়, তুই শুধু শুধু তরকারি খেয়ে নিলি, এখন রুটিগুলো শুধু শুধু খাবি কি রে? এখন আর কথা বলবে না কোনো। হ্যাঁ খাও চুপ করে, আমি দিদা বাড়িতে যাই। ও মা তোমার জন্য আছে কিন্তু, এইটা মায়ের, মায়েরটা আবার এখানে রেখে দিলাম, বাবার জন্য এখানে তুললাম। চলো আমার বাবার মটরশুঁটি ঘুগনি বাবা এখন খাবে। এই নাও।
ওর মধ্যে থাকে, নামে না, ওঠে না।
হ্যাঁ, খাও, খেয়ে বলো কেমন হয়েছে তোমার মটরশুঁটি। এই আমার যত এই যে রান্নাগুলো মাঝে মধ্যে যে আমি তোমাদের দেখাই, আমার বাবা কিন্তু বলে দেয় যে এইভাবে এইভাবে রান্না করবি। যেমন এই মটরশুঁটির ঘুগনি কিন্তু উনি খাবে বলেছে, আর এর ধনে পাতা দিয়ে রান্না করতে বলেছে। এটা কিন্তু আমার বাবা বলেছে এরকম রান্না করতে। ভালো হয়েছে? নুন ঠিক আছে? হ্যাঁ, এই যে আমার বাবার রেসিপি, উনি যেমন বলেছে আমি তেমন রান্না করেছি। দেখো এখানে আবার আমার মায়ের লেংড়ি আছে, ওইটা আছে একটা বসা, যে আমার মা এখানে পান খাচ্ছে, ওই যে দেখো এ এইখানে থাকে সবসময়, তাই ওর জন্য আমি একটা বেশি নিয়ে এসেছি। নে খা, কোনো বসে বসে খাবে। হ্যাঁ।